আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওর থাম্বনেইল দেখে আমাদের কাছে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে আপনি যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আপনার চেক ছাড়া আপনি কিভাবে ব্যাংক থেকে টাকা উঠাবেন, খুব সহজ পদ্ধতিতে ইসলামী ব্যাংক এই সিস্টেমটি চালু করেছে, যেটা ইতিমধ্যে আপনারা সবাই অবগত রয়েছেন। আজকে প্রতিটি বিষয় বা প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সেটা দেখাবো। আশা করি এই ভিডিওটি পুরোটা দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখান থেকে শুরু করতে যাচ্ছি। ওকে, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে চেক ছাড়া ক্যাশ টাকা উত্তোলন করার জন্য প্রথমত আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনি প্লে স্টোরে টাইপ করতে হবে সেলফিন নামে। এখানে আমরা প্রথমত সেলফিন নিয়ে টাইপ করব। সেলফিন নিয়ে টাইপ করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে একটি সেলফিন সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটাকে আপনাকে ইনস্টল করতে হবে। যদিও আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে সেলফিন সফটওয়্যারটা ইনস্টল করা আছে। ওকে, আমরা এই ইনস্টল করার পর আমরা হচ্ছে সেলফিনে প্রবেশ করব। সেলফিনে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে সেলফিনের ইন্টারফেস এসেছে। এখানে আমাদেরকে বলছে যে মোবাইল নাম্বার এবং হচ্ছে পিন দেওয়ার জন্য। যেহেতু আমরা এখনও পর্যন্ত সেলফিন সফটওয়্যারটা আমাদের কাছে নেই, সেক্ষেত্রে আমাদেরকে রেজিস্ট্রেশন ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে যাওয়ার জন্য আমাদেরকে প্রথমত দেখতে পাচ্ছেন রেজিস্টার একটা অপশান আছে, রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পরে এখানে আপনাকে যে নির্দেশনাগুলো দিয়েছে সেই নির্দেশনাগুলো আপনাকে পড়তে হবে। প্রত্যেকটি নির্দেশনা পড়ার পর আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখানে যে নির্দেশনাগুলো দেওয়া আছে এই নির্দেশনাগুলো ঠিক একইভাবে সেমগুলো পড়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। আমরা প্রত্যেকটি বিষয় পড়া শেষ করে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে নতুন একটি অপশান আছে। এখানে বলা হয়েছে আপনি কি সেলফিনটা বাংলাদেশ থেকে খুলতে চাচ্ছেন নাকি আপনি বর্তমানে দেশের বাইরে আছেন। সেক্ষেত্রে আপনি যদি দেশের বাইরে থাকেন সেক্ষেত্রে অ্যাব্রোডে সিলেক্ট করবেন, আর যদি বর্তমানে আপনি বাংলাদেশে থাকেন সেক্ষেত্রে বাংলাদেশ সিলেক্ট করবেন। আমরা বাংলাদেশে আছি তাই বাংলাদেশে সিলেক্ট করেছি। এখানে দুইটি সিস্টেমে আপনি সেলফিন সফটওয়্যারটি খুলতে পারেন, একটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড, আরেকটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। আমরা ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করব। এখানে সিলেক্ট করার পরে আপনি যে অপারেটরটি ব্যবহার করেন সেই অপারেটরটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে। যে কোনো একটা অপারেটর দেওয়ার পর আপনাকে এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। আপনি আবারও বলছি, এখানে অপারেটরগুলো সিলেক্ট করার সময় আপনাকে মনে রাখতে হবে আপনার যে অপারেটরটি আছে সেই অপারেটরটিকে এখানে সিলেক্ট করতে হবে। তাই আমরা এখানে প্রথমত আমাদের অপারেটরটি সিলেক্ট করে নিচ্ছি। আমাদের এখানে একটা অপারেটর সিলেক্ট করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে পিন এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করব। ওকে, বাকি প্রসেসটা আমি দেখাচ্ছি না এই কারণে আমার ইতিমধ্যে যেহেতু সেলফিন অ্যাকাউন্ট আছে সেক্ষেত্রে আমি কিন্তু এখানে সেলফিন অ্যাকাউন্ট আগে থেকে খুলে রেখেছি। এখানে নতুন করে আমার সেলফিন অপশানটা খোলা যাবে না। আপনারা এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটি কানেক্ট করা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। পরবর্তীতে আপনি একটা পিন সেট করে রাখবেন যেন এই পিন দিয়ে পরবর্তীতে আপনি ট্রানজ্যাকশন করতে পারেন। ওকে, এবার রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনার কাছে নতুন অপশান আসবে, আপনার ন্যাশনাল আইডি কার্ডের প্রথম মানে ফার্স্ট পেজ এবং ব্যাক পেজ এবং প্রথম পেজ এবং দ্বিতীয় পেজের আলাদা করে ছবি তোলার পর আপনার নিজের একটা সেলফি তুলতে হবে। সেই সেলফি সাবমিট করার পরে আপনার সেলফিন অ্যাকাউন্টটি খুলে যাবে। সেলফিন অ্যাকাউন্টটি খুলে যাওয়ার পর আপনার কাজ হচ্ছে যে আরেকটি সেলফিনের সেলফিন অপশানটি যখন খুলে যাবে তখন হচ্ছে লগ ইন অপশান আসবে। দেখতে পাচ্ছেন যে এখানে যে লগ ইন অপশানটি আসছে, এইবার হচ্ছে আমরা যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছি সেই নাম্বারটি এখানে দেওয়া আছে। আমরা আমাদের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিব। পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পরে আমাদের এখানে সেলফিনটা শো করবে। ওকে, সেলফিনে যখন পাসওয়ার্ডটি বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে সেলফিনটা চলে আসছে। আমাদের সেলফিন অ্যাকাউন্ট খোলা শেষ। এবার হচ্ছে দেখতে পাচ্ছেন যে সেলফিনে এসে আপনি কিভাবে চেক দিয়ে টাকা চেক ছাড়াই টাকা উত্তোলন করবেন সে প্রসেসটি দেখাবো। তার আগে বলে নিতে চাই, এখানে যে ব্যাংক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন নিচে অপশানটি আছে। প্রথমত আপনাকে ব্যাংক অ্যাকাউন্টটি যুক্ত করতে হবে। প্রথমত আপনি যেহেতু ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনার সেলফিন অ্যাকাউন্ট খুলেছেন, এবার আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করার জন্য আপনাকে ব্যাংক অ্যাকাউন্টটি সিলেক্ট করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন নিচে একটা আইকন আছে, প্লাস বাটনে ক্লিক করতে হবে। প্লাস বাটনে ক্লিক করার পরে এখানে আপনার নামটি দিবেন। আপনার নাম দেওয়ার পরে আপনার এখানে ডেট অফ বার্থ দিবেন। অবশ্যই আইডি কার্ডের সাথে মিল রেখে এখানে ডেট অফ বার্থ দিতে হবে। তারপরে আপনার যে ইসলামী ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে এখানে সাবমিট করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার এখানে এরকম একটি অ্যাকাউন্ট যুক্ত হয়ে যাবে এবং এই অ্যাকাউন্টটিকে আপনাকে ডেবিট অ্যাপ্রুভাল করার জন্য ব্রাঞ্চে যেতে হবে। শাখায় একটা অ্যাপ্লিকেশন করার পর আপনার কিন্তু ডেবিট অ্যাপ্রুভাল দিয়ে দিবে। এখন ডেবিট অ্যাপ্রুভালটা হচ্ছে এরকম যে ডেবিট অ্যাপ্রুভাল দেওয়ার পর আপনি আপনার সেলফিন অ্যাকাউন্ট থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে যে কোনো ট্রানজ্যাকশান সেলফিনের মাধ্যমে করতে পারবেন। এবার হচ্ছে আসল কাজ, সেলফিন অ্যাকাউন্ট খোলা শেষ, ব্যাঙ্ক অ্যাকাউন্ট যুক্ত শেষ। এবার হচ্ছে আপনি নিকটস্থ আপনার যে ইসলামী ব্যাংকের শাখা, উপশাখা অথবা এজেন্ট ব্যাংকিং আছে অথবা এটিএম বুথ আছে, সেখানে গিয়ে যদি আপনি দেখেন এখানে কিন্তু একটা কিউআর স্ক্যান কোড আছে। সেই কিউআর স্ক্যান কোডের মাধ্যমে আপনি যদি স্ক্যান করে থাকেন, যেমন দেখতে পাচ্ছেন যে এখানে একটা কিউআর স্ক্যান কুইক পে নামের একটা অপশান আছে। কুইক পে অপশানটা দেওয়ার পরে এখানে কিন্তু একটা স্ক্যান কোড দেখা যাচ্ছে। আপনার প্রত্যেকটি এজেন্ট, ব্রাঞ্চ, উপশাখা এবং এটিএম বুথে কিউআর স্ক্যান কোড দেওয়া আছে। সেই স্ক্যান কোডটি স্ক্যান করার পর আপনার সেই এটিএম বুথ অথবা ব্রাঞ্চ অথবা হচ্ছে যে কোনো জায়গায় থেকে আপনি যখন কিউআর কোডটি দিবেন তখন আপনাকে শাখা, উপশাখা সব কিছু দেখা যাবে। এখানে দেখা যাওয়ার পর আপনি এখানে অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে আপনার অ্যামাউন্ট কত টাকা উত্তোলন করতে চাচ্ছেন, আপনার পিন নাম্বার সব কিছু দেওয়ার পর যখন আপনি পেতে ক্লিক করবেন তখন কিন্তু আপনার টাকাটা তাদের অ্যাকাউন্টে চলে যাবে এবং তারা আপনাকে কিন্তু সেলফিনের পেমেন্টটা করতে পারবে। এই ক্ষেত্রে আপনার কোনো প্রকার চেকের ঝামেলা নেই। চেক ছাড়া আপনি দেশের প্রত্যেকটি এজেন্ট ব্যাংকিং থেকে, প্রত্যেকটি ব্রাঞ্চ থেকে, প্রত্যেকটি এটিএম বুথ থেকে আপনি এই সেলফিনের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন। আশা করি পুরো বিষয়টি বোঝাতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আমরা নতুন কোনো আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।